আচ্ছা, আমরা যদি এই চ্যাট জিপিটিকে প্রশ্ন করি, ইসলামে কোরআন হাদিস থেকে নাস্তিকেরা যে ভুলগুলো খুঁজে বের করে তার সংখ্যা বেশি, না ইসলাম একমাত্র সত্য এবং শান্তির ধর্ম এবং কোরআন আল্লাহ তাআলার বাণী এর সপক্ষে প্রমাণ বেশি? দেখি চ্যাট জিপিটি কি বলে। বর্তমান আধুনিক যুগ সবাই চ্যাট জিপিটির মাধ্যমে উত্তর দেওয়ার চেষ্টা করে। দেখি, নাস্তিকেরা যে ভুলগুলো খুঁজে বের করে তাদের বক্তব্য, অনেক নাস্তিক বা সংশয়বাদী ব্যক্তি কোরআন ও হাদিস থেকে কিছু বিষয় তুলে ধরে সেগুলোকে বৈজ্ঞানিক অসঙ্গতি, নৈতিক প্রশ্ন কিংবা ইতিহাসগত সমস্যা বলে দাবি করে থাকেন। যেমন কিছু আয়াতে দুনিয়ার সৃষ্টির বর্ণনা, ছয় দিনের সৃষ্টি, নারী ও পুরুষের অধিকার বিষয়ে হাদিস বা কোরআনের নির্দিষ্ট বক্তব্য, যুদ্ধ বা দণ্ডবিধি সম্পর্কিত বিধান, আয়াতগুলোর প্রেক্ষাপট ও ভাষাগত ব্যাখ্যার ভুল ব্যাখ্যা। এই সমস্যাগুলো সাধারণত প্রসঙ্গ বিচ্ছিন্ন সনাতন আরবি শব্দের ভুল অনুবাদ অথবা পরিপূর্ণ প্রসঙ্গ না জেনে উদ্ধৃতি করার কারণে হয়ে থাকে। দুই, ইসলামের পক্ষে যুক্তি ও প্রমাণ। কোরআনের অক্ষুণ্ণতা। চোদ্দশো বছরের বেশি সময় ধরে কোরআনের একটি হরফও পরিবর্তন হয়নি। লক্ষ লক্ষ মুসলমান মুখস্থ রেখেছেন। এই একমাত্র ধর্মগ্রন্থ যা হাজারো মানুষের মুখে মুখে। বৈজ্ঞানিক সমর্থন। কোরআনের অনেক আয়াতে এমন তথ্য আছে যা আধুনিক বিজ্ঞান আবিষ্কার করার বহু আগেই বলা হয়েছিল। ভ্রূণ বিকাশ, সূরা মুমিনুনের আয়াতে তেইশ বারো চোদ্দ, মহাবিশ্বের সম্প্রসারণ, সূরা জারিয়াত একান্ন সাতচল্লিশ, পর্বতের ভূমিতে ভূমিকা, সূরা নাবা আটাত্তর ছয় সাত। ভবিষ্যৎবাণী এবং ঐতিহাসিক সত্যতা। রোমানদের পরাজয় ও পুনরুজ্জীবন, সূরা রোম তিরিশ দুই চার। ইসলামের বিজয় ও বিস্তার। নৈতিকতা ও সামাজিক ব্যবস্থার সৌন্দর্য। ইসলাম দাসপ্রথা বিলুপ্তের জন্য পদক্ষেপ নিয়েছে। নারীর অধিকার প্রতিষ্ঠা, উত্তরাধিকার শিক্ষা ও সম্মান, সমাজে ইনসাফ ও দায়বদ্ধতা প্রতিষ্ঠা করেছে। নাস্তিকেরা কিছু অসঙ্গতি দাবি করলেও সেগুলোর বেশিরভাগই ব্যাখ্যার অভাব, প্রেক্ষাপট না জানা কিংবা উদ্দেশ্য প্রণোদিতভাবে বিকৃতি। ইসলামের যুক্তি, প্রমাণ ও সত্যের যে গভীরতা আছে তা গভীরতা অধ্যয়ন করলে স্পষ্ট হয়ে যায় যে ইসলাম একমাত্র পরিপূর্ণ জীবন ব্যবস্থা। তো আমরা সামান্য চ্যাট জিপিটিকে এই প্রশ্ন করে আমরা যে উত্তরটি পেলাম, দেখা যায় এখানে একজন সাধারণ যে মুসলমান আছে সে এই উত্তরটা খুব সহজে দিতে পারে চ্যাট জিপিটির মাধ্যমে। তারপরও নাস্তিকেরা বিভিন্ন প্রকার যুক্তি সঙ্গত বিভিন্ন কিছু উপস্থাপন করে, কিন্তু তাদেরকে যখন বলবেন আপনারা যে এই জিনিসটিকে ভুল বলতেছেন, ওই জিনিসটিকে সঠিক বলতেছেন, তো এর বিকল্প ব্যবস্থা তখন কি হতো? দেখা গেল ইসলামে একটা ভুল হয়েছে, ইসলাম একটা এই জিনিসটা তাদের কাছে খারাপ লাগছে, যারা নাস্তিক তাদের কাছে খারাপ লাগছে যে এই জিনিসটা কেন করলো, কিন্তু তখনকার প্রেক্ষাপট এবং তখনকার যে গভীরতা, ইতিহাসের যে সিস্টেমটা আছে ওই প্রেক্ষাপটে উত্তম কি বুদ্ধি ছিল? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করছেন আল্লাহর হুকুমে, সেটা ছাড়া উত্তম কি বুদ্ধি ছিল সেটা তারা কিন্তু বলবে না। তারা শুধু একতরফা বিতর্ক করেই যাবে। আর যারা নাস্তিক তাদের কাছে মানায়, কিন্তু যারা মুসলমান সে যে সবসময় আল্লাহর নাম নিচ্ছে, ইনশাআল্লাহ, আল্লাহু আকবার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুরূদ পড়তেছে, সেই রকম ব্যক্তি যখন আসে এইরকম সেন্সিটিভ কথাগুলো বলবে, তখন আসলে ইসলাম যে তারা মানে কি মানে না, তারা নিজেদের অবস্থানই পরিষ্কার করে না। তার একসঙ্গে ইসলামের ক্ষতি করতেছে, আর অপর সঙ্গে অন্য যারা ধর্মগ্রন্থ বা অন্য ধর্মাবলম্বী আছে তাদেরকে সাহস যোগাচ্ছে, তাদের মনে একটা প্রশ্ন ঢুকে দিচ্ছে, তারা ইসলামকে বিভিন্নভাবে গালিগালাজ করছে। কিন্তু সবাই নয়, যারা যাদের ধর্মের যাদের জ্ঞান আছে, যারা কিতাব পড়ে, তারা কখনোই অন্য ধর্মকে গালি দিবে না এবং অন্য কারো কথা শুনে ইসলামকে নিয়ে গালাগালি করবে না। আর ইসলামেও এমন এমন বিষয় আছে, যারা সত্যিকারের মুমিন, যারা সত্যিকারের মুসলিম, তারা কখনো অন্য কোনো ধর্মাবলম্বীকে গালি দিবে না। কারণ আল্লাহ তাআলা আমাদেরকে নিষেধ করেছেন যে তোমরা কখনো ভুল করেও আল্লাহ ছাড়া তারা যে যাদেরকে ডাকে, দেবদেবী যাদেরকে ডাকে, তাদেরকে গালি দিও না, কারণ অজ্ঞাতবশত তারাও আমাদেরকে গালি দিবে। সুতরাং যেখানে আল্লাহ তাআলা আমাদেরকে স্বয়ং নিষেধ করছে, সেখানে যারা সত্যিকারের মুমিন এবং মুসলমান তাদের উচিত অন্য ধর্মকে গালিগালাজ না দেওয়া। কিন্তু অন্য ধর্মাবলম্বীদের তারা যে কি শিক্ষা পেল, তাদের ধর্মেও একই কথা লেখা আছে, কেউ কারো ধর্মের প্রতি গালিগালাজ করবে না। এখন মাঝখানে যে নাস্তিকেরা ওদেরও নয় আমাদেরও নয়, মাঝখানে এক পক্ষ নিয়ে সমালোচনা করেই যাচ্ছে, এ থেকে কিন্তু ফায়দা কারোই হচ্ছে না। ফায়দা হচ্ছে কার? ফায়দা হচ্ছে শয়তানের, ফায়দা হচ্ছে কিছু আহ যারা ধর্মের ব্যাপারে উদাসীনী, যারা আবেগী, তাদের ফায়দা হচ্ছে। মাঝখানে সবার ক্ষতি হচ্ছে, সমাজের মধ্যে একটা বিশৃঙ্খলা লাগতেছে এবং প্রতিহিংসার যে ধর্মের প্রতিহিংসা সেটা চালু হচ্ছে। তো এটা সেই বর্বর যুগ থেকেই ছিল, এটা কিয়ামত পর্যন্ত চলতেই থাকবে। এরকম বিতর্ক না হলে কিয়ামত হবে না। মানুষের ভিতরে অশান্তি না লাগলে, মানুষ মানুষকে খুন না করলে, ভাই ভাইকে খুন করবে, মা বাপ কেউ কারো মায়া মমতা বুঝবে না, এরকম পরিস্থিতি তৈরি না হলে কিয়ামত অতি সন্নিকটে বা কিয়ামতের আলামতগুলো প্রকাশ পাবে কিভাবে? মানুষ এই যে কিতাব পড়বে, কিতাব পড়ে বুঝবে একটা, বলবে একটা, মানে পড়ে যাবে, হাদিস পড়ে যাবে, কোরআন পড়ে যাবে, কিন্তু বুঝবে কম। সুতরাং আমাদের আরো সতর্ক হওয়া উচিত। আমরা আগে নিজের ধর্মকে বুঝি, জানি, শুনি। আমাদের সতর্কতার জন্য আমরা ভিডিওটা বানানো, কাউকে হেয় প্রতিপন্ন করার জন্য নয়। ভালো লাগবে। এর পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে যে কোনো একটা টপিকে তারা একটা ভুল ধরবে, সেই টপিকের উপর আমি যতটুকু যাচাই বাছাই করা পারি সেটা আমার দায়িত্ব থেকে আমি করব। প্রত্যেকটা মুসলমানের দায়িত্ব আছে কোনো সবকিছু যাচাই বাছাই করা, এবং প্রত্যেকটা মুসলমানের দায়িত্ব ইসলামের একটা বাণী হলো ঘরে ঘরে পৌঁছে দেওয়া। এখানে আলেম ওলামা খালি দায়ী নয়, এই বিষয়ে একটা হাদিস আছে। তো আমি সবকিছু আমার পথ পরিষ্কার করে আমি আমার মতো করে ভিডিও তৈরি করব, আমি নিজে জানবো এবং দশজনকে জানার ব্যবস্থা করে দিব। এখানে আমি কোনো পণ্ডিত না, আমি কোনো ইসলামিক স্কলারও না। আমি আমার নিজে যতটুকু জানি, যতটুকু গবেষণা করব, যতটুকু খুঁজে পাবো, ততটুকু পরিষ্কারভাবে আমি আমার শ্রোতাদের জানাতে চাই। আমার মাধ্যমে অনেকে জানতে পারবে, দুজনও যদি জানে এটা আমার জন্য এনাফ, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর কমেন্টে আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন যে আমি কি ভুল পথে আছি না সঠিক পথে আছি, এটা অবশ্যই আপনাদের আমাকে জানাবেন, এবং আমার কোনো ভুল হলে অবশ্যই আপনারা ধরিয়ে দিবেন। ইনশাআল্লাহ দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।